আপনার বয়স এখন 16 থেকে 30 বা তার থেকে বেশি। নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি একজন সফল ব্যক্তি? সফল ব্যক্তিদের প্রথম এবং শেষ উক্তি কি জানেন? কিছু শুনতে পাচ্ছেন কি? ঠিকই শুনছেন। ঘড়ির কাঁটার টিকটিক শব্দ হচ্ছে। আপনি চাইলেই কাঁটাটি থামাতে পারবেন, কিন্তু আপনি সময়কে থামাতে পারবেন কি? জানি পারবেন না। এমনকি আমি, আপনি, আমরা কেউই সেটা পারবো না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় যাচ্ছে, জীবনও চলে যাচ্ছে, এমনকি সেটা খুব দ্রুত চলে যাচ্ছে। কিন্তু এসব সময়গুলো কি করছেন? আপনার বয়স এখন 16 থেকে 30 বা তার থেকে বেশি। নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি একজন সফল ব্যক্তি? তবে আপনি যদি সফলতা পেয়েও থাকেন, আপনি কি সেটা নিয়ে সন্তুষ্ট? ভালো কিছু পেতে হলে ভালো কিছু করতে হবে, এটাই কোয়ান্টাম মেথড। আপনি সকাল 10টা পর্যন্ত ঘুমাবেন, বন্ধুদের সাথে আড্ডা দিবেন, নেশা করবেন, অযথা সময় নষ্ট করে জীবন কাটিয়ে দেবেন, আর সবশেষে হাই হাই করবেন। এই অনিশ্চিত জীবন নিয়ে আর কত আফসোস করবেন? আচ্ছা, কখনো কি মনে হয় না আপনার ওপরে থাকা অন্যদের যে ধারণা সেটা বদলাতে, নিজেকে সবার সামনে নতুন করে তুলে ধরতে? আচ্ছা, আপনি কিসে আটকাচ্ছেন? আপনার সিদ্ধান্তে নাকি পর্যাপ্ত টাকা পয়সার অভাবে? যদি এমন কিছু হয়ে থাকে তবে আপনি ভুল, কারণ সফল ব্যক্তিরা কখনো অজুহাত দেয় না। স্কুলের সেই প্রথম বেঞ্চে বসে কিছু করতে না পারেন, অন্তত সাইডে বসে অন্যদের দেখে শিখুন। কি তবু ভয় পাচ্ছেন? কিন্তু এভাবে আর কত? 6 দিন, 6 সপ্তাহ, 6 বছর নাকি 60 বছর? কিন্তু তবু আপনি কি আপনার লক্ষ্যের কাছাকাছি পৌঁছাতে পারবেন? আমি বলছি পারবেন না, কারণ আপনি যে স্বপ্ন দেখছেন সেটা স্বপ্ন নয়, দুঃস্বপ্ন। কারণ স্বপ্ন পূরণ করতে 60 বছর ভাবতে হয় না। স্বপ্ন পূরণ করতে জীবনে অজুহাত রাখা যাবে না। স্বপ্ন পূরণ করতে নিজের সুবিধার কথা ভাবলে চলবে না। স্বপ্ন পূরণ করতে একজন প্রকৃত মানুষই যথেষ্ট। একজন প্রকৃত মানুষই চিন্তা করে যে সে পারলে আমি কেন পারবো না, আর এখন করতে না পারলে কখন পারবেন? সফল ব্যক্তিদের প্রথম এবং শেষ উক্তি কি জানেন? তারা সব সময় ভাবে আজই আমার জীবনের শেষ দিন, কাল কিছু করার জন্য আমি আর থাকবো না, তাই যা করার সেটা আজকেই করতে হবে, এমনকি এখনই করতে হবে। অর্থাৎ অজুহাত দেখানো, সঠিক সময়ের জন্য অপেক্ষা করা, কালকের জন্য কাজ জমা রাখা, এসব কিছুতে তারা বিশ্বাস করে না। তাই আপনিও যদি সফলতা পেতে চান তাহলে আর অপেক্ষা করবেন না, আর ভাববেন না, আর অজুহাত দেবেন না। যদি কিছু করতে চান তবে ঝুঁকি নিন, প্রথম পদক্ষেপ নিয়ে এগিয়ে যান এবং সেটা এখনই করুন। আর স্বপ্ন দেখবেন না। এখন স্বপ্নটাকে বাস্তবে প্রমাণ করাই আপনার কাজ। আপনি সোমবারে কি করেছেন অথবা মঙ্গলবারই বা কি করেছেন তার কি কোনো হিসাব আছে? কিন্তু এখন আপনাকে খুব হিসাবি হতে হবে। এখনই সেই সময় সবকিছু একসঙ্গে করে মাথা উঁচু করে দাঁড়াবার, কারণ আপনার সময় ফুরিয়ে যাচ্ছে। কিভাবে জানেন? কারণ আপনার সাথে যারা প্রতিযোগিতা করছে তারা দিনের ৮৬,৪০০ সেকেন্ড নিয়েই হিসাব করে। তারা প্রতিটি দিনের, প্রতিটি মাসের, এমনকি জীবন থেকে চলে যাওয়া প্রতিটি বছরের হিসাব করে। তারা প্রতিটি সেকেন্ডের মূল্য দিতে জানে। তবে সেই তুলনায় আপনি খুবই ধীর, আপনি খুবই নৈমিত্তিক, আপনি খুবই চিন্তাশীল একজন মানুষ। আপনাকে তাদের মতো হতে হলে আপনাকেও তাড়াহুড়া করতে হবে, আপনাকেও প্রতিটি সেকেন্ডের মূল্য দিতে হবে। মনে রাখবেন, প্রতিটি জীবনেরই একটি শেষ আছে এবং সেটা আপনার ভাবনার চেয়েও দ্রুত গতিতে এগিয়ে আসছে এবং এক পর্যায়ে তা শেষ হয়ে যাবে। তাই সময় থাকতে সচেতন হন, প্রতিটি কাজে সময়কে নির্ধারণ করে নিন, প্রতিটি সেকেন্ডের সাথে জীবনযাপন করতে শুরু করুন। যা পেয়েছেন তার সদ্ব্যবহার করতে শিখুন। অবহেলা করবেন না, বুঝতে চেষ্টা করুন এটা অবহেলা করার জিনিস না। এই মহাবিশ্বে আমি, আপনি, আমরা সবাই কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এসেছি। আমাদের উচিত সেই উদ্দেশ্য সফল করা, কারণ আপনি না করলে সেটা অন্য কেউ করবে না। তাই উদ্দেশ্য সফল করুন, আপনার মূল্যবান সময় নষ্ট করা বন্ধ করুন। আপনিও আপনার জীবনকে এমনভাবে চিন্তা করুন যে আজকেই আমার জীবনের শেষ দিন, তাহলে দেখবেন আপনার জীবন সম্পূর্ণ নতুন অর্থ গ্রহণ করবে। আমি চাই না আপনার মধ্যে একটিও স্বপ্ন অবশিষ্ট রেখে আপনি মারা যান, তবে আমি চাই মারা যাওয়ার আগে আপনি ভেঙে পড়ুন। কারণ যেখানে প্রতিটি বই আপনার লেখার কথা ছিল কিন্তু আপনি তা করেননি, যেখানে প্রতিটি গান আপনার গাওয়ার কথা ছিল কিন্তু আপনি সেটাও করেননি, কারণ আপনি তখন অজুহাত দিয়ে সময় নষ্ট করেছেন। তাই এখনই সময় আপনার সিস্টেম থেকে সবকিছু বের করুন, আপনার অস্থিরতাকে জাগিয়ে তুলুন, আপনার এই প্রচেষ্টা সফল করতে এগিয়ে যান। আর অপেক্ষা করবেন না, আপনার যা আছে তা বের করে আনুন। সেটা যদি হয় আপনার শরীরের প্রতিটি শক্তি, প্রতিটি ঘাম, প্রতিটি রক্তের ফোঁটা, এমনকি শেষ নিঃশ্বাস পর্যন্ত, তাহলে তাতেও দ্বিধা করবেন না, চালিয়ে যান। দেখবেন যেন কোনোভাবেই সেটা ফসকে না যায়।